সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি চারটি বেডরুমের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার ষাট ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এই বাড়িটি টোটাল আপনার আটশো চল্লিশ স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির দুইটি সাইডে কিন্তু আপনার বারান্দা আছে। ফ্রন্ট সাইডেই এখানে দেখছেন আপনার বারান্দা আছে এবং এখানে চান্দার সাইডেও কিন্তু আপনার বারান্দা আছে। তো আপনাদেরকে এই চারটি রুম কিভাবে কাজগুলো করা হয়েছে ভিতরে থেকে এবং বাইরের সাইড থেকেও আপনাদেরকে দেখাবো এবং লাস্টের দিকে এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি লাস্টের দিকে বলে দেব। তো আপনাদেরকে দেখাইতাছি, এখানে দেখেন। তো এটা হলো আপনার বারান্দা। এখানে দেখেন বারান্দাটি আপনার আধা হয়েছে এবং আধা এখনও বাকি আছে এবং বারান্দাটি পুরোপুরি হয়ে গেছিল এবং এইখানে সাইডে একটি রুম বানানো হয়েছে পরে, তো সেই জন্য আমরা এই বারান্দাটি পুরো কমপ্লিট দেখাইতে পারলাম না। তো এটা হলো আপনার যে কোনার রুমটি এখানে দেখতে পারতাছেন। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট, স্কোয়ার টাইপের এই রুমগুলো। তো এখানে আপনার চারটি রুম আছে। তো আপনাদেরকে এইখানে আপনার দুইটি রুম দেখাইতাছি এবং আরও দুইটি রুম দেখাইতে পারবো না, তার কারণ দুইটি রুমে আপনার অলরেডি মানুষ আছে। তো এখানে এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার একটি দরজা এবং একটি জানালা দেওয়া হয়েছে। এখানে দেখেন কিভাবে কাজগুলো করা হয়েছে, অবশ্যই আপনারা সুন্দর করে দেখে নেবেন। এটা হলো আপনার পার্টিশন ওয়াল। তো সরাসরি আমরা এই সাইডের রুমটি চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দো ফিট এবং প্রস্থ আছে চোদ্দো ফিট। এটা আপনার সাইটের রুম। এখানে এটা হলো আপনার চান্দার সাইটের একটি দরজা। এটা হলো আপনার পিছনের সাইড। পিছনের সাইডে আপনার দুইটি জানালা আছে। এই জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। এই তিন পাটের জানালাগুলো এবং দরজাগুলো, পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে তিন ফিট করে এবং মেন দরজাগুলোর দৈর্ঘ্য আছে আপনার সাত ফিট এবং প্রস্থ আছে সাড়ে তিন ফিট করে এখানে মেন দরজাগুলো। তো এখানে এই চারটি রুমে কিন্তু আপনার ষাটটি দরজা দেওয়া হয়েছে এবং এই চারটি রুমে জানালা কিন্তু আপনার নয়টি দেওয়া হয়েছে। তো এখানে আপনার দুইটি রুম দেখাইলাম। তো এটা হলো আপনার সাইটের এই বারান্দাটি।
এটা হলো আপনার এই চান্দার সাইডেও কিন্তু আপনার এই বারান্দাটি দেখতেই পারতাছেন কিভাবে কাজগুলো করা হয়েছে। অবশ্যই আপনাদেরকে এক এক করে সুন্দর করে দেখাবো। এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার দেড় ফিট এবং ভিটি থেকে টপ পর্যন্ত হাইট দেওয়া হয়েছে আপনার দশ ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটির যে পিলারগুলো দেওয়া হয়েছে পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি, তার উপরে আপনার কিন্তু সুন্দর করে আমরা তিন ইঞ্চি গাঁথনি দিয়ে এবারের পুরো কাজটি কমপ্লিট করেছি। তো আপনাদেরকে এই বাড়িটির ফ্রন্ট সাইড এবং ভিতরের সাইডও দেখাইলাম। তো আসুন এই বাড়িটির পিছনের সাইডও কিভাবে কাজ করা হয়েছে এবং পিছনের সাইডটি কি ধরনের অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। এটা হল আপনার চান্দার সাইড। চান্দার সাইডে আপনার এখানে দেখেন কিভাবে কাজগুলো করেছি। এটা হলো আপনার পুরোপুরি পিছনের সাইড। এই পাশে কিন্তু বরাবর আপনার তিনটি রুম আছে। তো এইভাবেই কিন্তু আমরা পুরো কাজটি কমপ্লিট করেছি। তো চাইলে কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। তো আসুন দেখে নিই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে পাঁচ হাজার দুইশো, এখানে এগারো টাকা পিস হলে সাতান্ন হাজার দুইশো টাকা। রড লাগবে আপনার পাঁচ কুইন্টাল সত্তর কেজি, এখানে সত্তর টাকা কেজি হলে উনচল্লিশ হাজার নয়শো টাকা। সিমেন্ট লাগবে আপনার একশো বিশ ব্যাগ, এখানে চারশো ষাট টাকা ব্যাগ হলে পঁচপান্ন হাজার দুইশো টাকা। বালি লাগবে আপনার ছয়শো বিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে আঠারো হাজার ছয়শো টাকা। পাথর লাগবে আপনার দুইশো চল্লিশ সিএফটি, এখানে ষাট টাকা সিএফটি হলে চোদ্দো হাজার চারশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার ষাটটি, একটি দরজার খরচ সাত হাজার টাকা করে হলে মোট উনপঞ্চাশ হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার দশটি, একটি করে জানালার খরচ নয় হাজার টাকা করে হলে মোট নব্বই হাজার টাকা। কাঠ লাগবে আপনার চালিত আটত্রিশ সিএফটি, এখানে পনেরোশো টাকা সিএফটি হলে সাতান্ন হাজার টাকা। টিন লাগবে আপনার আটান্ন পিস বারোশো পঞ্চাশ টাকা করে হলে মোট বাহাত্তর হাজার পাঁচশো টাকা। এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি তিরিশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার ছয় লক্ষ তিন হাজার তিনশো টাকা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।